আসসালামু আলাইকুম ফিয়ার্স, এত সুন্দর সুন্দর আজকে জুয়েলারি দেখাবো আপনাদেরকে। থাকবে লকেট, কালার গ্যারান্টি, আংটি, চুড়ি, কানের দুল, এই যে দেখেন চুড়ি, সুই সুতা, কানের দুল, চেইন, অনেক কিছু থাকবে কিন্তু। আর আজকে আমরা হচ্ছে স্টার্টিংয়ে সুন্দর একটা হচ্ছে লকেট, চেইন, হার, যেটাই বলেন না কেন দেখাচ্ছি। আর এটা কিন্তু অলরেডি আপু পরে আছে, দেখতে পাচ্ছেন। এটা গলায় কত সুন্দর লাগছে দেখেন, জুম করে দেখাই, ঠিক আছে, একদম স্বর্ণের মতো লাগছে কিন্তু। এটা কি শুধু গলায় আপু?
শুধু গলায়।
প্রাইস কত রাখছেন এটা?
এটা প্রাইস মাত্র 350 টাকা।
কালার গ্যারান্টি আছে?
5 বছরের কালার গ্যারান্টি, সাবান পানি সব ইউজ করতে পারবেন। আর 5 বছরের, জি 5 বছরের কালার গ্যারান্টি, রাফ ইউজ করতে পারবেন।
5 বছরের কালার গ্যারান্টি, মাশাআল্লাহ। ওকে, ঠিক আছে, ওকে। তো আমরা এখন একটা অনেক সুন্দর একটা কাটাই সেট দেখাবো, ঠিক আছে। এটা হচ্ছে আপনার লকেট, কানের দুল, সুই সুতা কানের দুল। এগুলো সাবান পানি দিয়ে ইউজ করবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, এই সেটটা আবার আপু পরেছে, একটু দেখাই পরলে কেমন লাগে দেখেন।
দাও।
মাশাল্লাহ, এটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগে, দেখেছেন গলা। আর এটা হচ্ছে কানে। আপু চেনটাও কি দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, চেনটা ফ্রি এটার সাথে।
আচ্ছা, চেনটা গিফট দিচ্ছে।
শুধু হলো কানের দুল আর লকেটটার প্রাইসই 1300 টাকা, কিন্তু আমরা চেনটাও কিন্তু ফ্রিতে দিচ্ছি।
আচ্ছা, আপনারা
তো আবার 5 বছরের কালার গ্যারান্টি, সাবান পানি সব ব্যবহার করতে পারবেন।
চেনটারও কি কালার গ্যারান্টি আছে?
জি জি, কালার গ্যারান্টি
ও আচ্ছা, চেনটা সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়, ঠিক আছে, ওকে।
মাত্র 1300 টাকায়।
এখন আরেকটা লকেট দেখাই ভিউয়ার্স, দেখেন এত সুন্দর লকেটটা, একটা বড় একটা স্টোনের মধ্যে থাকছে। আর এটার সাথে যে চেনটা পাচ্ছেন এটাও কিন্তু কালার গ্যারান্টিতে পাচ্ছেন। এই যে দেখেন লকেটটা আপনারা এরকম লং করে পরতে পারবেন, শাড়ির সাথে বা যে কোনো ড্রেসের সাথে পরলে কিন্তু খুবই ভালো লাগবে। দেখেন লকেটটা দারুণ একটা স্টোন। এটার আরো দুটো কালার আছে, এই যে দেখেন একটা হচ্ছে আপনার গ্রিন আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, চেনগুলো পাচ্ছেন কালার গ্যারান্টিতে। এটার সাথে যেই চেনগুলো দেখা হচ্ছে প্রাইসটা থাকবে আপু
এটা কিন্তু শাড়িলা পিনলে সুন্দর, হিজাবদারে যারা পিনবে মাত্র 500 টাকা।
500 টাকা, চেন সহ।
জি জি, চেনে হলো, চেন আর লকেট সহ 500 টাকা।
চেন
আগে ছিল 650 টাকা, এখন 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে, ঠিক আছে, 500 টাকায় পেয়ে যাচ্ছেন চেন লকেট সহ। এটা দেখেন, এটা হচ্ছে প্রেম পাশ, তাই না?
জি আপু,
প্রেম পাশ, খুব সুন্দর একটা চেন। এইটা কিন্তু আপু অনেকবার পরে দেখিয়েছে।
এটার মধ্যে কিন্তু ডিসকাউন্ট চলছে। আগে 750 ছিল, এখন 650 টাকা।
আচ্ছা, এই প্রেম পাশে ডিসকাউন্ট চলছে কারণ অনেক পছন্দ করেছেন আপনারা, অনেক রিকোয়েস্ট করেছেন যে একটু কমান কমান, সেই জন্য কিন্তু আপুরা এখন আপনাদেরকে একটু কম দিচ্ছে। 650 টাকায় প্রেম পাশটা পেয়ে যাচ্ছেন। ফার্স্ট দেখেন, এটা হচ্ছে লকেট আর সাথে পাচ্ছেন সুন্দর একটা চেইন। দেখেন লকেটটা একদম স্বর্ণের মতো, এগুলো পরলে কিন্তু খুবই ভাল লাগে, কালার গ্যারান্টি একদম, সাবান পানি দিয়ে ইউজ করবেন।
চাইলে কিন্তু এই লকেটের লগে কানের দুলও নিতে পারবেন। জি,
আচ্ছা, চাইলে এই লকেটটার সাথে এই কানের দুলটাও নিতে পারেন।
ম্যাচিং করে নিতে পারেন, সুন্দর কিন্তু।
আর এই সুন্দর এটা কিন্তু গিফটও করতে পারেন। আপু কানের দুলের দাম কত, লকেটের দাম কত?
কানের দুলের দাম হলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। কি সুন্দর দেখেছেন। আর লকেটটা
লকেট সহ 500,
আচ্ছা, চেইন এবং লকেট সহ 500, ঠিক আছে? আপনারা মিলিয়ে নিতে পারবেন অথবা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, ঠিক আছে।
1000 টাকায় মানে ফুল প্যাকেজটা পেয়ে যাবেন।
এই যে দেখেন, আমি আসলে ভাবলাম যে কানের দুলটা এত সুন্দর একটু না পরালে হয় না, কিন্তু ছেড়ে দেন। দেখেন গলার লকেটটা দেখেন, গলার লকেটটা লং করেও পরা যাবে, ঠিক আছে? লং করে পরলে আমার মনে হয় বেশি ভাল লাগছে। দেখেন
এটা কিন্তু হেজাবি নন হেজাবি আপুরাও পরতে পারবেন।
সবাই পরতে পারবেন। আপু কালার গ্যারান্টি তো নিশ্চয়ই আছে।
5 বছরের কালার গ্যারান্টি।
ওকে, প্রাইসটা টোটাল কত আসলো? 550।
এটা হলো 550 না, এটা হলো লকেট 250, চেন 250।
আচ্ছা 500।
মানে এটা নিতে হলে একসাথে নিতে হবে চেন আর লকেট।
হুম হুম
আর কানের দুলটাও যদি চান ম্যাচিং করে নিতে পারবেন। কানের দুলের দাম 500 আর চেন আর লকেটের দাম 500, তাহলে 1000 টাকায় ফুল প্যাকেজটা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। এটা একটা সুন্দর আপনার হচ্ছে পার্টি চেইন লকেট সহ, এই যে দেখেন, এটাও আপনারা কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন মাত্র 350 নাকি যা কত ছিল আপু ডিসকাউন্টে?
না না আপু, এটা ডিসকাউন্ট আছে। 350 টাকা ছিল, আমরা 250 টাকা করে ডিসকাউন্ট দিয়েছি।
আচ্ছা, এখন 250 টাকায় দিচ্ছে।
এক পিস দুই পিস করে আছে, যার জি জি যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এটাও কি 250? আচ্ছা, এক পিস দুই পিস আছে, সেই জন্য কিন্তু এই দুইটা অফারে যাচ্ছে 250 করে। আমরা এখন লকেটগুলো দেখিয়ে দিই, ওনাদের সুন্দর সুন্দর লকেট, এগুলো একদম অ্যাজ এ গোল্ড আপনারা ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে 250 করে, ফ্ল্যাট প্রাইস, তাই না?
হুম হুম
এই দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা লকেট আপনারা স্বর্ণের মতো কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রত্যেকটা লকেট, দেখেন প্রত্যেকটা লকেট থাকছে কালার গ্যারান্টিতে।
কিনলো না করো তো
এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা এই যে দেখেন কালার দেখেন কি সুন্দর, দেখেছেন?
বেড়ারা কি রে তোকে মা বলো না। এই চেনটা অনেক সুন্দর, এর আগে একবার কিনছিলাম আমি, কালার যায় না, এত ভালো।
প্রাইস থাকছে মাত্র 250 করে। এটা থাকছে বল, ওনাদের আলাদা করে চেনও পাওয়া যায়, আপনারা চাইলে চেনের সাথে মিলিয়ে নিতে পারবেন। এই যে বাটারফ্লাইটা দেখেন কত প্রিটি, দেখেন এই লকেটটা দেখেন, ছোটোর মধ্যে এত সুন্দর লকেটটা, মাশাআল্লাহ। এই গ্রিনটা দেখেন,
গ্রিনটা তিনটা অর্ডার আছে কাস্টমারের জন্য,
গ্রিনটা কত চমৎকার, জাস্ট দেখেন।
মাল থাকলে হচ্ছে।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা। হ্যাঁ, এই যে দেখেন, এটা একটা অর্ধ চাঁদের মতো একটা ডিজাইন, লাভ আছে সাথে, প্রিয়জনকে গিফট করতে পারবেন। এখানে অনেক ধরনের চেন পেয়ে যাবেন, চেনগুলো 250 করে। শুধু এই চেনটা, কোন একটা চেন যেন, এটা 350, ঠিক আছে?
এটা হলো 350, এই যে একটা আছে এটাও 350,
এটা হচ্ছে 350, এটাও 350।
আর এই মোটাই যে ছোট সাইজ এটিও 350।
দেখেন চেনটা দেখেন জাস্ট, এত সুন্দর চেনটা। এগুলো কিন্তু সাবান পানি দিয়ে ইউজ করতে পারবেন, কালার থাকবে গ্যারান্টি, সাবান পানি দিয়ে ইউজ করতে পারবেন। 350 এটা, এটাও আপনার দেখেন 350।
এমনি বললে ভাল লাগতেছে আর কাজে কাজে বলবো।
হ্যাঁ, আর এগুলো থাকবে 250 করে, এগুলোও কালার গ্যারান্টি থাকবে 100%।
এটা হলো 350 না, এটা 350, এটাও 350।
এটা 350, এটাও 350,
মানে এটা হলো ছোট সাইজ আপু বলে দেন, এটা হলো 24 ইঞ্চি আর এটা হলো 20 ইঞ্চি। যারা শর্ট চাইছিলেন মোটা,
20 ইঞ্চি, 24 ইঞ্চি, যেমন 350 করে। আচ্ছা, আর এটা আমার হাতেরটা
এটা এটা এটা
আমরা একটু ক্লিয়ার করে বলি, 350-এর গুলো এই যে এই দুইটা 350, ঠিক আছে?
এটা 350।
এটা 350।
আর এটা হলো একদম মোটাটা, যেটা আমাদের 350 টাকার ছিল, অনেকে আপুরা শর্ট চেয়েছিল, তাদের জন্য শর্ট 20 ইঞ্চি।
আর আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 20 ইঞ্চি, এটাও 350, তাই না?
আর এটা হলো 24 ইঞ্চি, এটাও 350।
আচ্ছা, এটা 24 ইঞ্চি, এটাও 350। এই তিনটা থাকছে 350 করে।
আর বাকিগুলো সব 250 করে।
আর এগুলো, এটা 250, এটা 250, এটা 250 পেয়ে যাবেন।
এটা 250, এটা 250,
এটাও কিন্তু 250 টাকায় পাচ্ছেন। হ্যাঁ, আর এই যে এটা দড়ি চেনটাও 250 টাকায় পেয়ে যাচ্ছেন।
250,
আর এই যে এটা, এটা পয়সা চেন, এটাও 250 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটাও 250, 250 টাকা
আচ্ছা, এখন দেখাই আপুর হাতের কিছু বালা দেখাই। সুন্দর মোটা বালা, বালা চুড়ি। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বালা ব্রেসলেট। এই যে এত ইজি, যে কোনো হাতে কিন্তু পরতে পারবেন। এগুলো হচ্ছে মোটা চিকন সবাই পরতে পারবেন। কালার দেখেন, প্রাইস থাকছে কোনটার কত?
পার পিস।
পার পিস থাকছে 350 করে। মোটা মোটা এই চুড়িগুলো পার পিস থাকবে 350। আপু গলায় একটা সুন্দর চেন পরেছে, এই দেখেন নতুন চেন।
এটা একদম নতুন চেন আসছে।
চেনটা কিন্তু অনেক প্রিটি, দেখেন চেনটা কি সুন্দর, কানে সুন্দর একটা দুল আছে। হ্যাঁ, চাইলে কিন্তু মিলিয়ে নিতে পারেন। আপু চেনের দাম কত, দুলের দাম কত এবং প্রাইস কত?
চেনের প্রাইসটা হলো 350 টাকা।
চেনের প্রাইস 350।
আর কানে দুলের প্রাইস থাকবে 450 টাকা।
কালার তো সব গ্যারান্টি থাকছে।
সব কালার গ্যারান্টি। কিন্তু এই চেনটা এত সুন্দর, একদম নতুন ডিজাইন, মনে হচ্ছে হুবহু পুরো গোল্ড, মাত্র নিয়ে আসলাম।
জাস্ট দেখেন, একেবারে দেখেন একেবারে নিউ একটা ডিজাইন, ঠিক আছে? কানের দুলটা দেখেন, ঠিক আছে। এই যে দেখেন আংটি দেখেন, আংটিগুলো কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন।
মুখ দেয়া পড়ছে। আরে
দেখেন খুব সুন্দর সুন্দর আংটি আছে ওনাদের। প্রাইস থাকবে এগুলো আংটিগুলোর 250 করে, ঠিক আছে?
250
এগুলো একদম স্বর্ণের মতো, আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। 250 করে থাকবে প্রাইস। এই দেখেন দাম থাকছে 250। এই যে দেখেন দাম থাকছে 250 টাকা। এই যে দেখেন কি সুন্দর একটা দুল।
লাগবো, কোনটা না আনছি।
ওনাদের যা দেখাবো সব কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এটার প্রাইস কত আপু?
চানবালি বালি
থাকছে চাঁদবালিটা 450। এখানে একটা এই যে এরকম সুন্দর একটা ঝুল থাকছে, এটার প্রাইস থাকছে 400।
400।
ওয়াও, এইটা দেখেন, এইটাও কিন্তু আরো বড়, এটার প্রাইস থাকছে 500। মাশাআল্লাহ, এটা দেখেন স্বর্ণ ছাড়া আর কিছুই লাগছে না।
এটাও 450,
এটাও 450। এটা দেখেন রাউন্ডের মধ্যে টপ, এটার প্রাইস হচ্ছে 250।
এটা 250,
এটা দেখেন, এটাও একটা সুন্দর স্বর্ণের ডিজাইনে 250।
এটাও 250,
এই যে দেখেন এটাও 250।
250।
এটা একদম হচ্ছে সৌদিয়ান ডিজাইনের, এটার প্রাইস থাকবে 350। প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন ব্রেসলেট, দাম থাকছে 250। শ্যানেলের, এই যে দেখেন অ্যামকের দাম থাকছে 250 করে। এটা হচ্ছে কানের দুল, দেখেন কত ফ্যান্সি ডিজাইনের কানের দুল ওনাদের।
শেষ।
এগুলোর প্রাইস থাকছে মাত্র জোড়া 100, প্রতিটা জোড়া মাত্র 100 টাকা করে পাবেন।
জোড়া 100, 100 টাকা।
জুপিংয়ের টপ কানের দুল 200 করে, কালার গ্যারান্টি। হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছেন জুপিংয়ের, এটার প্রাইস থাকছে 250, কালার একদম স্বর্ণের মতো থাকবে, 250।
250,
এখানে কিন্তু ওনাদের অনেক ই আছে, সুই সুতা কানের দুল আছে, এই যে দেখেন সুই সুতাগুলো এত সুন্দর, এগুলোর প্রাইস থাকবে 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া, 300 টাকা জোড়া।
এই যে দেখেন সুই সুতাগুলো, এগুলো আপনারা সাবান পানি দিয়ে ইউজ করবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। দাম থাকছে 300 টাকা জোড়া।
তখন লিপস্টিক
এই যে দেখেন কালার গ্যারান্টি চুড়ি, বল চুড়ি, দেখেন অনেকগুলো ডিজাইন আছে বল চুড়ি।
অনেকগুলা ডিজাইন আছে আপুদের জন্য।
দেখেন এটা আবার একটু কাটাই ডিজাইন করা, এই দেখেন এগুলো কিন্তু যে কোনো হাতে পরা যায়। হ্যাঁ, এটা আবার হচ্ছে, এটাও আপনার ব্রেসলেট স্টাইলের, ঠিক আছে।
এটার জোড়াটা শুধু থাকবে 250, আর এই প্লেন চুড়িটার জোড়াও থাকবে 250।
এটা 250। আচ্ছা, এটার প্রাইসও 250, এটার প্রাইসও 250। এগুলো থাকছে 350, 350, 350, 350।
আর এগুলো মাত্র 350, 350, 350।
অ্যান্ড this one, এটাও কিন্তু আপনার হচ্ছে সুন্দর একটা কালার গ্যারান্টি চুড়ি, এটার প্রাইস থাকছে 450 করে জোড়া।
চুড়ি রাফ ইউজ করার জন্য 450 টাকা করে জোড়া।
এটাও রাফ ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটা থাকছে আবার
এগুলো 450 করে।
450 টাকা জোড়া, ডিজাইন তাই না, 450। এটা আবার 3 টোনের মধ্যে থাকছে, এটা কত?
এটাও 450। আজকে ধামাকা অফার
450। আচ্ছা, ধামাকা অফার, এটা থাকছে 450।
450।
ব্রেসলেটগুলো দেখেন, সুন্দর পার্লের ব্রেসলেট, এই যে দেখেন হাতে পরলে কিন্তু খুবই ভাল লাগবে।
মারলে
প্রাইস ছিল 200 টাকা, পার্লের ব্রেসলেট প্রাইস ছিল 200 করে।
মনে থাকে না দূরে
স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 75-76 level 4, Eastern Mallika shopping complex, লিফটের 4। আল্লাহ হাফেজ।